হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 50 নম্বর শ্লোককে বিশ্লেষণ করব। এখানে ভগবান বলেছেন, যোগ কর্মসু কৌশলম, যোগ মানেই কর্মের দক্ষতা। এখানে কৃষ্ণ আমাদের একটা মহা শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, যে মানুষ নিজের বুদ্ধিকে স্থির রেখেছে, সে জানে কাজটাই আমার কর্তব্য, ফল নয়। সে মানুষ এই জীবনেই মুক্তি পায়। সে ভালো কাজ করুক, খারাপ কাজ করুক, দুই ফলের দড়ি থেকে সে নিজেকে ছিঁড়িয়ে ফেলেছে। তাই কৃষ্ণ বলেছেন, তন্মাদ যোগায় যুক্ত হও, অর্থাৎ কাজ করো কিন্তু যোগের মনোভাব নিয়ে। আর যোগ মানে কি? যোগ মানে দক্ষতা। যোগ ও কর্মসু কৌশলম। এখন ভাবো, দক্ষতা মানে শুধু টেকনিক নয়, দক্ষতা মানে মনোযোগ, উপস্থিতি, একাগ্রতা। যখন তুমি ফলের চিন্তা বাদ দাও, তখন তোমার মন শান্ত থাকে, তোমার বুদ্ধি স্পষ্ট থাকে, আর তোমার কাজ নিহিত হয়ে ওঠে। এই শান্ত মনই তোমার শক্তি, এই প্রেজেন্সটাই আসল মন যোগ। দেখো, একজন শিক্ষক যদি প্রতিদিন ভাবেন আমার ছাত্র প্রথম না হলে আমি ব্যর্থ, তাহলে তার মন টলবে। কিন্তু তিনি যদি ভাবেন আমি মন দিয়ে পড়াবো, বাকিটা ঈশ্বরের হাতে, তাহলে তার পড়ানোতে শান্তি আসবে, শক্তি আসবে এবং সে কাজটাই পরিণত হবে যুগার শেষ বলে ছয় দরকার। যদি সে ভাবে না পারলে সবাই হাসবে, সে হেরে গেছে, সে হেরে যাবে নিজের ভেতরেই তখন। কিন্তু যদি সে ভাবে আমি শুধু বলটা ভালোভাবে দেখব, পর্যবেক্ষণ করব, তারপরে খেলব, তাহলে তার মন এক হয়ে যাবে কাজে। এই একাগ্রতাই যোগ, এই মুক্ত মনই আসল দক্ষতা। কৃষ্ণ আমাদের বলেছেন, তুমি তোমার কর্তব্য করো, ফলের শিকল ছেড়ে দাও। তোমার কাজ হোক তোমার উপাসনা, তোমার মন হোক তোমার মন্দির। তখন দেখবে কাজের মধ্যেই শান্তি, কর্মের মধ্যেই মুক্তি। বুদ্ধিযুক্তা জহাতীহ ওবে সুকৃত দুষ্কৃতে, উন্মাদ যোগায় যোজস্য যোগ কর্মস কৌশলম। অর্থাৎ প্রজ্ঞাবান মানুষ ভালো ও খারাপ ফল দুটি ছেড়ে দেয়। তাই হে অর্জুন, যোগের নিহিত হও, কারণ যোগ মানেই কর্মের দক্ষতা।
কর্ম করো মন দিয়ে, ফল ঝেড়ে দাও ঈশ্বরের হাতে, তখনই তুমি কর্মের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।